কোমরে ব্যথা, কোমর বিষ ধরা ব্যথা, 50 বছরের বিষ ব্যথা ধরা ব্যথা, ভালো করতে পারেন না, লাখ লাখ টাকা খরচা করছেন, ভালো হয় না। দেন আমাকে 3টা লোক 4টা লোক টাকা দেন, আর 4 জন টাকা দিবেন।
এনে যাই তুলিস জুহের
আমি একটু বানাই দিয়ে গেলাম, একটু পাওয়ার কইরা। দেখতে সাদা পানির মতন দেখা যায়, তাই না কাকা? পানির মতন দেখা যায় না? সালাম আলাইকুম। মোবাইল দেখাচ্ছেন, ভিডিও কল, সালাম দিছি উত্তর দিছেন, বন্ধ করেন।
অনেক
সালাম দিছি উত্তর দেয় মুসলমান, আবার ভিডিও করতে মনে হয় যেন বাংলা ভিশন চ্যানেল থেকে চলে আসছে।
সালাম দিছে, তুই সালাম ল পরে সালাম লইছে।
সালাম লইছি তা। হাই রে,
দাদা একটু নাক দিয়ে টান দেন।
স্যার বললে ঘুরান দে।
হ্যাঁ সালাম লইছি না বলে।
আজকের থেকে 3 তারিখ আজকে লিখে নেন, আজকে বিস্তারিত
সালাম লইছে।
হাই রে, এই কি জোড়া সালাম দেয় বসে।
হাঁপানি টান হবে না। টান দেন, টান দেন, টান দেন।
কি লইছে?
2 টাকা দিয়ে ওষুধ কিনে খাবেন আর লোক ভালো করে ফেলবেন, আর হকা দেখলে গালাগালি করবেন। এতটুকু বোতলের দাম 100 টাকা। রাগ করেন এত বড় বোতল 20 টাকা আপনাদের বাজারে। আমি একটা তেল বানাই দিয়ে গেলাম, টাকা 100 টাকা দিবেন।
আমরা
দুই লাগাতো এখন লাগান। আমি আপনাকে এই দিচ্ছি, এই যে এই যে টেম্পার দিয়ে লই।
আগে জুহেরি রাতুল
আগে কিন্তু আমি এবার দিই নাই। আমি বলছি আমাকে 100 টাকা দেন আর 4টে লোক টাকা দেন।
কিন্তু জুহেরি শব্দ
যত বড় ব্যথা বিষ, হাঁপানি, শ্বাসকষ্ট রোগী, পায়খানা রক্ত করে, বিষ করে ব্যথা করে, পায়খানা রাস্তা ফুলে যায়। আমি 100 টাকা চাইলাম, বাচ্চার এক শিরা, বাচ্চার কানগোলা কান পচা, আপনার গোপন অঙ্গ দুর্বল,
সামনে সামনে
এডি তুলি।
নিস্তেজ নরম করে ফেলাইছেন, একবারে বাদ করে ফেলাইছেন, মিলামেশা করতেই পারেন না, 2-3 ধাক্কা না দিতে তুলার মতো নরম হয়ে যায়, একবারে বাদ হয়ে যান। আমি 100 টাকা চাইলাম, আমাকে 4টে লোক টাকা দেন। যত বড় পুরাতন ব্যথা রোগী থাকেন, গাছ থেকে পড়ে গেছেন, হাড্ডু গেছেন, ফুটবল খেলেছেন, ক্রিকেট খেলতে গিয়ে পড়ে গেছেন, 20-50 বছরের ব্যথা, অমাবস্যা পূর্ণিমার ব্যথা দেখা দেয়, জয় জয় দেখা দেয়, মাজা মানে চলতে পারেন না, দাঁড়ায় পড়ে কাজ করতে পারেন না, বসে কাজ করতে পারেন না, ধান খেতে কাজ করতে পারেন না, ওটা বন্ধ করেন স্যার, এখন এখন বন্ধ করেন, এখন বন্ধ করেন, হয়েছে।
বন্ধ কর।